কসাই আসাদুজ্জামান খান কামালকে অতি শীঘ্রই বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করা হবে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে শফিকুল আলম লিখেন, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই মাসের গণহত্যার অভিযুক্ত আওয়ামী লীগের নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার সামনে আনা হবে বলে আমি গভীরভাবে নিশ্চিত। ভারত ইতোমধ্যে ঘোষণা করেছে যে জুলাই মাসের একটি গণহত্যার মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর হাসিনাকে প্রত্যর্পণ করার আমাদের অনুরোধ পরীক্ষা করছে। তিনি লিখেন, আমরা জানি হাসিনার ক্ষমতাবান সহানুভূতি আছে, তবুও আমি নিশ্চিত যে ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামালকে অতি শীঘ্রই বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করা হবে।
আসাদুজ্জামান খান কামাল, ওনাকে দিয়ে শুরু হতে যাচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে অথবা প্রত্যর্পণ চুক্তি আছে, আর এই চুক্তির প্রথম যিনি শিকার হচ্ছেন অথবা প্রথম যাকে বাংলাদেশে ভারত পাঠাবে সেটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তো এই
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফেরত দেওয়ার মধ্য দিয়ে ভারত এই অপরাধীদের প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করবে।
আসাদুজ্জামান খান কামালকে ডক্টর ইউনূস টার্গেট করেছে যে ওকে এনে ফাঁসি দেওয়া যায় কিনা। ভারতের সাথে নানানভাবে এই বিষয়ে কথা বলেছে, এমনকি ডক্টর খলিলুর রহমান যে ভারতে গিয়েছেন, অজিত দোভাল থেকে শুরু করে ভারতের অনেক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে এই বিষয়ে কথা বলেছেন। এবং সর্বশেষ যে আভাস মিলছে যে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিয়ে ভারত তার গলার কাটা সরাতে যাচ্ছে।
Breaking news, ladies and gentlemen, it's a breaking news. তথ্য সচিব, গতকালকে ডেপুটি তথ্য সচিবের সাথে আমার কথা হয়েছে, মূলত উনিও আমাকে বলেছিলেন যে আপনার এখানে যে এটা দেখানোর জন্য, এই জন্য মূলত আমার যাওয়া। তো আমি আপনাদেরকে বলি, আপনার প্রেস সেক্রেটারি, সরি। সো সবচেয়ে বড় জিনিস হলো যে ধরেন আজকে শফিকুল আলম ভাই উনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে প্রত্যার্পণ মানে অর্থাৎ মানে ফেরত দিতে রাজি হয়েছে ভারত। উনি এটা ইঙ্গিত দিয়েছেন যে আসাদুজ্জামান খান কামাল বা কসাই কামাল বা ঢাকার কসাই যাকে বলা হয়, সেই কসাই কামালকে দিয়েই শুরু হবে আপনার প্রত্যাবর্তন।
দর্শক আসসালামু আলাইকুম। এই কি চমক দেখালো ডক্টর ইউনূস, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত দিচ্ছে ভারত। দর্শক, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হঠাৎ করেই বাংলাদেশের জন্য রাজনীতিতে অকল্পনীয় সুখবর, যেটা অনেকে এখনো কল্পনা করতে পারেন না। হাসিনাকে ফেরত আনা হবে, হাসিনাকে ফেরত দিবে, অথবা আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের হাতে তুলে দিবে, কামালকে বাংলাদেশে এনে ফাঁসি কার্যকর করা হবে। এটা কল্পনা করতে পারেন এখনো? অনেকের মাথায় ঢোকে? Do you believe it? না, এজন্যই বলছি অকল্পনীয়। হ্যাঁ, এটা হতে পারে। দর্শক, এরকম আভাস মিলছে, হাসিনাকে ফেরত আনার গ্রাউন্ড তৈরি হচ্ছে, আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে পারে ভারত। সরকারের পক্ষ থেকে এই আভাস দেওয়া হচ্ছে এবং যদি ফেরত দেয় তো নিশ্চিত কিছু সামান্য প্রসিডিউরের পরেই আসাদুজ্জামান খান কামালকে ফাঁসি দেওয়া যাবে। এখন হাসিনা, কামাল, পুরো আওয়ামী লীগ ভারতের গলার কাটা, ভারতের কোনো লাভ নেই।
এতদিন হাসিনাকে রেখেছিল, কিন্তু এখন হাসিনাকে রাখতে ভারতকে যে কত ঘাটের পানি খেতে হবে, কত ঝামেলা পোহাতে হবে। অন the other hand ভারতের মধ্যেও আন্দোলন, হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেন, আমার দেশের জনগণের ট্যাক্সের টাকায় কেন হাসিনাকে লালন পালন করব? আওয়ামী লীগ বাংলাদেশে, ভারতে বসে বাংলাদেশে সন্ত্রাস করবে, এটা কেন আমরা হতে দিব? মানে ভারতের জন্য, ভারতের জাতীয় স্বার্থের জন্য এটা একটা বড় থ্রেট। তো এই জায়গায় ইউনূস সরকার তো বসে নাই, তারা নানান তৎপরতা চালাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশ ভারতের মধ্যে এক্সট্রাডিশন ট্রিটি রয়েছে, বন্দি প্রত্যর্পণ ট্রিটি রয়েছে, যে চুক্তির অব্লিগেশন রয়েছে ভারতের উপর ফেরত দেওয়ার ক্ষেত্রে। অতীতে অনেক আসামিকে বাংলাদেশ ফেরত দিয়েছে, ভারত ফেরত দিয়েছে, নজির রয়েছে। এখন এটা ভারত কিভাবে ওভারলুক করবে? It's very tough. এখন সারা পৃথিবীর চোখে ফাঁকি দিয়ে আইন অমান্য করে, বাধ্যতামূলক চুক্তি লঙ্ঘন করে হাসিনাকে ফেরত দিবে না, এটা কঠিন। এখন এটা হতে পারে যে বাংলাদেশের এবং ভারতের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, যার ফলে ভারত যে কাজটা করতে পারে বলে আমরা আভাস পাচ্ছি, হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেওয়া, যাতে ভারতের কোনো ঝামেলা না থাকে যে আমার দেশে তো নাই, এখন যেখানে আছে সেখানে যোগাযোগ করো, পূর্ব তিমুর বা অন্য কোথাও। পূর্ব তিমুর নিয়ে একটা আলোচনা হচ্ছিল। আর কয়েকজনকে ফেরত দেওয়া, সবাইকে ফেরত দেওয়ার দরকার নেই, কয়েকজনকে ফেরত দিলে তখন বাংলাদেশ সরকারও বলতে পারে যে ঠিক আছে, যা দিয়েছেন আর দেওয়ার দরকার নাই, এখন সব স্বাভাবিক। সবাইকে ফেরত দিতে হবে, এটা বাংলাদেশ অত জোরালো ভূমিকা নাও নিতে পারে, কারণ সরকারের একটা টার্গেট হচ্ছে মিনিমাম এক দুইজনকে ফাঁসি দিয়ে দেখানো, তাদের সক্ষমতা প্রমাণ করা। এটা যদি করে যেতে পারে তাহলে এটা আরেকটা ইতিহাস হবে। এই জায়গায় আসাদুজ্জামান খান কামালকে ডক্টর ইউনূস টার্গেট করেছে যে ওকে এনে ফাঁসি দেওয়া যায় কিনা। ভারতের সাথে নানানভাবে এই বিষয়ে কথা বলেছে, এমনকি ডক্টর খলিলুর রহমান যে ভারতে গিয়েছিলেন, অজিত দোভাল থেকে শুরু করে ভারতের অনেক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে এই বিষয়ে কথা বলেছেন। এবং সর্বশেষ যে আভাস মিলছে যে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিয়ে ভারত তার গলার কাঁটা সরাতে যাচ্ছে, যাতে শেখ হাসিনাকে এর ফাঁকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া যায় বা এগুলো নিয়ে ঝামেলা না হয়। এমনকি দেখেন, ফরেন পলিসি অপারেট হয় বেসড অন ন্যাশনাল ইন্টারেস্ট, এখানে কোনো প্রেম প্রীতি চলে না। আপনার স্বার্থ না থাকলে আপনি তাকে এক সেকেন্ডও চিনেন না। ফরেন পলিসি এটাই, যেটাকে আমরা বলি রিয়ালিজম, বাস্তববাদের ভিত্তিতে। এখানে দয়া মায়া বলতে কিছু নাই, ইন্টারেস্ট সবার ঊর্ধ্বে। সেই জায়গায় হাসিনা কি কার মেয়ে এগুলোর কোনো গুরুত্ব নেই। হাসিনাকে রাখলে লাভ কি আর না রাখলে লাভ কি, এটাই হচ্ছে ভারতের কাছে বিবেচ্য। এতদিন লাভ ছিল, অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু এখন আর কোনো লাভ নেই। এখন গলার কাটা সরানো ভারতের জন্য জরুরি। এমনকি এই ঝামেলা এড়ানোর জন্য ভারত যদি হাসিনাকে বিষ প্রয়োগ করে হত্যা করে তাতেও অবাক হবে না, কারণ ঝামেলা তো গেল, ফেরতও দেওয়া না। ফেরত দিলে আবার একটা সমস্যা আছে যে পরবর্তীতে কেউ ভারতের দালালি করতে চাইবে না। যে হাসিনা যে নগ্ন দালালি করেছে ভারতের, সব ধরনের সার্ভিস দিয়েছে, যে স্টাইলের কথা বলেছে ওইটাই দিয়েছে, তারপরও হাসিনাকে ফেরত দিয়ে দিল, পৃথিবীর কেউ আর ভারতের দালালি করবে না। অবশ্যই এটাই হওয়া উচিত, কিন্তু এই জন্যে ভারত যেহেতু গ্লোবাল হেজিমনি হতে চায়, অনেক জায়গায় দালাল দরকার, এই জন্য হাসিনাকে ফেরত দিতে চাইছে না। কিন্তু হাসিনাকে ফেরত না দিয়ে যদি হত্যা করতে পারে, বলবে যে স্বাভাবিকভাবে মারা গেছে, আমরা তার ফেরত দেইনি, তাহলে এটা ভারতের জন্য লাভ। তা ভারত হাসিনাকে হত্যা করতে পারে, বলা যায় না।
আর যদি সেটা করতে না পারে, কারণ এখনকার যুগে আবার এসব হত্যা টত্যা করলেও ধরা পড়ার একটা চান্স থাকে, তখন আবার উল্টো অ্যাকশন হতে পারে। ওই পথে না গেলে ইউনূস যদি জোরালো চেষ্টা করে এবং করছে, কামালকে ফেরত দিয়ে পরিস্থিতি শান্ত করতে পারে, আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের হাতে তুলে দিতে পারে, এরকম একটা সম্ভাবনা আমরা দেখছি। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম এই বিষয়ে একটা বক্তব্য দিয়েছেন, যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অনেক কিছু আভাস দেয়। কামালকে দিয়েই শুরু হবে প্রত্যর্পণ, মানে যথেষ্ট কনফিডেন্ট ঘোষণা, আত্মবিশ্বাসী ঘোষণা যে কামালকে দিয়ে ফেরত হবে। এখন হওয়ার কথা কিন্তু হাসিনাকে দিয়ে, কারণ হাসিনা মোস্ট ওয়ান্টেড এবং এক নম্বর আসামি হাসিনা। কিন্তু না, হাসিনাকে না, কামালের কথা কেন বলছে? ভারত সিগন্যাল দিয়েছে বলে বলেছে কামালকে দিয়ে ভারত, কারণ একদম হাসিনাকে ফেরত দিলে অবশ্য ওই যে কেউ দালাল হতে চাইবে না, আর কামালকে দিলে অ্যাটলিস্ট এই এক্সাম্পলটা থাকবে, মূল প্রধান দালাল তাকে তো আর ফেরত দেয় নাই, দুই একজন ল্যাসপেন্সার স্যাসরাকে ফেরত দিয়েছে, ওটা নিয়ে অত শোরগোল হবে না। যেমন হাসিনাকে ফেরত দিয়ে সারা পৃথিবীব্যাপী তোলপাড় সৃষ্টি হয়ে যাবে, কিন্তু কামালকে ফেরত দেওয়ার পর ফাঁসি হলেও তার এক ভাগ, 10 ভাগের এক ভাগ তোলপাড় হবে না। এই জায়গায় কামালকে ফেরত দিয়ে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ফেরত দিয়ে ভারত গলার কাটা সরাতে চায়। আর এই কারণে প্রেস সচিব মোস্ট ওয়ান্টেড হাসিনার আগে কামালের কথা বলেছেন। তার কামালকে যদি ফেরত দেয়, এটা হাসিনাকে ফেরত আনার গ্রাউন্ড তৈরি হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই মাসের গণহত্যার মামলায় দণ্ডিত হওয়ার পর শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে বাংলাদেশের অনুরোধ ভারত খতিয়ে দেখছে, মানে একদম অগ্রাহ্য করতে পারেনি। তবে এই প্রত্যর্পণের শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়ে। এটা একটা সুখবর, এটা অরিজিনালি এরকম সম্ভাবনা আছে বলেই এটা বলা হয়েছে, এটা আমাদের বিশ্লেষণ। শফিকুল আলম লেখেন, তিনি মনে করেন জুলাইয়ের ঘটনাবলীর অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের নেতৃত্বে একদিন বাংলাদেশ আদালত মুখোমুখি হতে হবে। তিনি বিশ্বাস করেন জুলাই ঘটনাবলী, প্রেস সচিব লেখেন, তিনি ক্রমেই আরো দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করছেন যে আসাদুজ্জামান খান কামাল, যিনি ঢাকার কসাই হিসেবে পরিচিত, খুব শীঘ্রই বিচারের মুখোমুখি হতে বাংলাদেশে প্রত্যার্পিত হবেন। এখন কামালকে ফেরত দেওয়া মানে হাসিনাকে ফেরত আনার গ্রাউন্ড, যদিও কামালকে ফেরত দিয়ে ভারত পার পেতে চাইতে পারে। তিনি বলেন, হাসিনা প্রায় 16 বছরের শাসনামলে সংঘটিত অপরাধগুলো সম্পর্কে যতদিন যাচ্ছে ততই আলো পড়ছে এবং সেই সঙ্গে গণহত্যা ও গুমের ঘটনায় কামালের ভূমিকা বৈশ্বিক গণমাধ্যমে আরো বেশি মনোযোগ পাবে। শফিকুল আলম আরো লেখেন, কামাল বা অন্য আওয়ামী লীগ নেতারা যতই অর্থ ব্যয় করুক না কেন চিরদিন দায় এড়ানো সম্ভব হবে না। আমরা জাতি হিসেবে যদি জুলাই গণহত্যার শিকারদের জন্য এবং হাসিনা আমলে সংঘটিত সব মানবাধিকার লঙ্ঘনের বিচার নিশ্চিত করতে দৃঢ় মনোনিবেশ থাকতে পারি, তবে যারা এসব ঘটনার জন্য দায়ী তাদের পক্ষে পরিণতি এড়িয়ে যাওয়া দিন দিন আরো কঠিন হয়ে উঠবে। তো ওভারঅল এই শফিকুল আলমের যে এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অর্থবহ। আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনার সম্ভাবনা তৈরি হচ্ছে, হাসিনাকেও ফেরত আনার সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে দুইটার একটা ঘটবে।
আমি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা আজকে আমি এখানে আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হলো breaking news, ladies and gentlemen, it's a breaking news. তথ্য সচিব, গতকালকে ডেপুটি তথ্য সচিবের সাথে আমার কথা হয়েছে, মূলত উনিও আমাকে বলেছিলেন যে আপনার এখানে যে এটা দেখানোর জন্য, এজন্য মূলত আমার যাওয়া। তো আমি আপনাদেরকে বলি, আপনার প্রেস সেক্রেটারি, সরি, সো সবচেয়ে বড় জিনিস হলো যে ধরেন আজকে শফিকুল আলম ভাই উনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে প্রত্যার্পণ মানে অর্থাৎ মানে ফেরত দিতে রাজি হয়েছে ভারত। উনি এটা ইঙ্গিত দিয়েছেন যে আসাদুজ্জামান খান কামাল বা কসাই কামাল বা ঢাকার কসাই যাকে বলা হয়, সেই কসাই কামালকে দিয়েই শুরু হবে আপনার প্রত্যাবর্তন। সো এই কথাটার সিগনিফিকেন্সটা কিন্তু মারাত্মক এবং আমার কাছে মনে হচ্ছে সামথিং আপনার going on or something happening behind the scene, যেগুলো আমরা হয়তোবা ওই উঠতে জানি না। কারণ প্রধান নিরাপত্তা উপদেষ্টার ভারত সফরের এই ধরনের কোনো ইঙ্গিত আছে কিনা, কারণ উনি সুস্পষ্টভাবে বলেছেন প্রত্যেককে আইনের আওতায়। এবং আজকে সার্জিস আলম দেখলাম বলো যে শেখ হাসিনাকে নির্বাচনের আগেই বাংলাদেশে ফেরত আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে, এটা মানে করা দরকার, এই কথাটা বলেছে। এবং আজকে অন্তত এবং এটা সব পত্রিকাতে হেডলাইন কিন্তু এই মুহূর্তে যে আসাদুজ্জামান খান কামাল বা ঢাকার কসাই যাকে বলে কামাল, তাকে মানে বাংলাদেশের ভারত ফেরত দেওয়া বা প্রত্যাবর্তন মানে ওনাকে করা হতে পারে বিচারের মুখোমুখি করার জন্য। This is unbelievable. এটা যদি হয় তাহলে বহির্বিশ্ব থেকে শুরু করে আওয়ামী লীগের যারা দেশ বিদেশে নাচানাচি করে এখন খেলা কিন্তু এখানে শেষ করে দিবে তারা। That's the end of the story. এর বাহিরে কোনো স্টোরি এখানে আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কেননা যদি তারা এটা করে থাকেন মানে সত্যিকার অর্থে, which is most likely because this is a hint, এবং এটা আমার মনে হয় something going on behind the scene. এবং ভারতের যদি আমরা মানে সব কিছু বিবেচনা করি, ভারত যে পর্যায়ে এখন বর্তমানে দাঁড়িয়ে আছে সব কিছু নিয়ে, ভারত বাংলাদেশকে হাতছাড়া করার পর টোটাল ভারত বাংলাদেশ পাকিস্তানপন্থী, এবং আপনারা জানেন যে পাকিস্তানের বাংলাদেশের পাইলটরা যাচ্ছে পাকিস্তানে এয়ারফোর্সের ট্রেনিংয়ের জন্য। নেভি মানে এয়ার চিফ মানে নেভি চিফ অফ নেভি উনি কিন্তু বাংলাদেশে এসেছেন। এবং আপনি জানেন একের পর এক চুক্তি হচ্ছে ভারতের সাথে, সামরিক চুক্তি, which is not good for India because বাংলাদেশকে হাতছাড়া করার পরেই কিন্তু এই কাজগুলা মানে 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 হচ্ছে। ভারত এটা জানে যে এটা যদি কন্টিনিউ করতে থাকে তারা, মানে এভাবে সম্পর্ক মানে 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 সম্পর্কটা এভাবে থাকে মানে ভঙ্গুর অবস্থায়, বাংলাদেশ অনেক জায়গাতে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। কখন বাংলাদেশকে আর কোনোদিন হয়তো মানে আপনার এই বাস্কেটে আনা তো দূরে থাক, বাস্কেটের কাছাকাছি রাখা যাবে না বাংলাদেশকে। সিচুয়েশনটা এমনভাবেই তৈরি হচ্ছে। এজন্য ভারত এটা যদি ভারত থিঙ্ক করে থাকে তাহলে এটা this is the better decision এবং স্মার্ট ডিসিশন ফর ইন্ডিয়া, অন্তত বাংলাদেশকে ধরে রাখার জন্য। আর যদি এভাবে চলতে থাকে অনেক দূর চলে যাবে বাংলাদেশ। এবং বাংলাদেশকে এখন সামরিক মানে পাকিস্তানের সাথে এই মানে বর্তমানে যেভাবে শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ এশিয়ার ভিতরে একটা সামরিক শক্তি হিসাবে আবির্ভূত হবে নির্দ্বিধায় আমরা বলতে পারি। এবং যে অ্যালায়েন্স আছে সেই অ্যালায়েন্সটা সবার দাবি যে অ্যালায়েন্সটা যেন গড়ে উঠুক এবং এই জন্য একটা অ্যালায়েন্স বাংলাদেশের নিরাপত্তার খাতিরে দরকার এবং which is most likely and is going. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাংঘাতিক ধরনের কাজ করে যাচ্ছেন, বিশাল বিশাল ব্যাপার। এগুলো আমরা কথা বলতেছি না, আপনারা শুধু অন্যান্য বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু এই বিষয়গুলো কিন্তু এখন প্রতিনিয়তই বাংলাদেশে ঘটতেছে। সুতরাং it's a great news for Bangladesh, ladies and gentlemen. So যদি কসাই কামাল আসে এবং সত্যিকার অর্থে আনা যায় তাহলে হয়তো আওয়ামী লীগের চূড়ান্ত পতন বা ধ্বংস অনিবার্য এই জায়গাতে। এটা ভারত কিভাবে দিবে, কিভাবে সেটা করবে, কিন্তু প্রশ্ন হলো, আপনি প্রশ্ন তুলতে পারেন ভাই ভারত দিবে না, I understand and I do agree with you too, but here is the stuff, let's not forget, Bharat যদি এই অবস্থা থাকে, কারণ তারা দেখেছে, তার অ্যাসেসমেন্ট করে কোনোভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানে ঢুকানো সম্ভব না, অলমোস্ট ইম্পসিবল। যে ধরনের অবস্থা বর্তমানে বাংলাদেশে বা সেন্টিমেন্ট এখনো বজায় আছে, মানে কোনোভাবেই সে মানে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে এই যে তারা বিশ্বাস করে অনেকেই নিয়ে চলে আসবে, মানে যে কোনো সময় মানে নেত্রী আসবেন, এটা যে এক ধরনের দুঃস্বপ্ন সেটা খুব ভালো করে জানে ভারত। কারণ যারা অন্ততপক্ষে আমি বিশ্বাস করি তারা জানে, যদিও ভারতের অনেক লেকিং আছে এবং তাদের ইন্টেলিজেন্সের এবং তাদের রাজনীতিবিদদের, না হলে বাংলাদেশ ভুটানের মতো দেশও তাদের সাথে সম্পর্ক খারাপ। বুঝতে হবে সামথিং not right, অর্থাৎ তার পলিসিগত কোনো ধরনের ভুল জায়গাতে আছে বা ভুল পলিসির মধ্য দিয়ে যাচ্ছে ভারতের টোটাল গভর্নমেন্ট। সো যদি তারা এটা মানে করে থাকে ভারতের জন্য হয়তো বা, এবং conditional, for example I would do that, you do that too. So এটা যদি হয় যে গিভ অ্যান্ড টেক, আমি আপনাদেরকে এইভাবে সহযোগিতা করবো, আপনি এই জিনিস বাদ দিবেন, যদি প্লাস মাইনাস কিছু হয়েও থাকে, এটা আমি আপনাদেরকে বলি, আমি মনে করি যে অন্তত এই ধরনের খুনি এবং এই যে এতটা মানে খুন গুমের সাথে জড়িত যে ব্যক্তি, শেখ হাসিনা অনেক সময় অনেক গুমের খবর জানতো না বা খুনের খবর জানতো না, কিন্তু আসাদুজ্জামান খান কামাল জানতো, কারণ তার র্যাব, তার পুলিশ, তার ডিবি, তার এরা এই কাজগুলো করতো। Therefore he is the mastermind. এবং তার চেহারা আপনারা দেখেছেন নিশ্চয়, তার চেহারা দেখার পরে বলছেন যে একজন খুনির চেহারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এটা মানে আপনার এটা এভাবেই নাকি খুনির চেহারা মানে সত্যিকার অর্থেই মানে যেগুলো প্রকৃত অর্থেই খুনি, মানে ইচ্ছাকৃত ঠান্ডা মাথার খুনি বা মানে যারা যে অপরাধগুলো তারা করতে থাকে একের পর এক, সেই ঘটনা হয়তো বা ঘটেছে এখানে, আমার হতে পারে। তবে এখানে সবচেয়ে ব্রেকিং নিউজটা হলো যে তারা বলছেন যে তাকে দিয়েই শুরু। এই কথাটা এখন এসে উঠছে কেন? নিশ্চয়ই মানে there is a reason why. এটা তো আর ব্লাফ মনে করি না আমি শফিকুল আলম ব্লাফ দিচ্ছেন বা ব্লাফ কোনো কথাবার্তা এখানে বলছেন, নিশ্চয়ই সামথিং গোয়িং অন এবং কোনো ধরনের এই ধরনের একটা মেকানিজম হয়তো বা কোনো জায়গাতে তৈরি হয়েছে যে তারা হয়তো আসাদুজ্জামান খান কামালকে দিবে, মানে শেখ হাসিনাকে দিবে না, I understand that, but at least যদি তাকে দেয় এবং বাংলাদেশ কোনো মানে গিভ অ্যান্ড টেক হয় যে আমি এটা দিলাম, আপনি এই কাজগুলো করবেন না, কেননা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, ধরেন ভারত যদিও ভারতের মানুষকে বোঝানো হয় তারা super power, they are not super power at all, তারা সুপার পাওয়ারের দ্বারে কাছেও নাই। তবে এশিয়ার সুপার পাওয়ার হতে পারে অর্থনীতির সাইজ বা মিলিটারি সাইজ দেখে, কিন্তু পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার হতে গেলে ভারত 100 বছর লাগবে ভারতের, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে। কারণ একটা দেশের সুপার পাওয়ার মানে কি, কয়েকটা মিলিটারি আর মানে জনসংখ্যা বেশি, বাজেট মানে মানে অর্থাৎ জিডিপির আকার একটু বড় হয়ে গেলে কি সুপার পাওয়ার হয়ে যায়? That's not how you can call yourself super power. So এইটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আজকে এটা দেখতেছি, এটা একটা breaking news ladies and gentlemen, এবং আনবিলিভেবল নিউজ। এবং যদি এটা হয় তাহলে আমি ডান এন্ড ডাস্টেড, অর্থাৎ আওয়ামী লীগের চূড়ান্ত নিষ্পত্তি হতে যাচ্ছে এই জায়গাতে। এই যে এখন যে মানে আপনি দেখেন তো আমাদের আমেরিকাতে বা ইউরোপের বিভিন্ন টুকাই মুকাই দেখছেন তো এগুলা, তার মানে মানে আপনার প্ল্যাকার্ড একটা নিয়ে বা একটা ব্যানার একটা নিয়ে দাঁড়িয়ে যায়, মানে নেত্রী আসবেন, নেত্রীর সাথে দেশে যাবেন। এই যে মানসিক বিকারগ্রস্ত এবং সাইকোপ্যাথস যারা আছে এখনো বিশ্বাস করে তারা এই জিনিসগুলা, they don't even know the fall and rise, মানে পলিটিক্যাল গভর্নমেন্টের ফল অ্যান্ড রাইজ, কখন ফল করে কখন রাইজ করে বা কখন রাইজ করে কখন ফল করে, এই ইকুয়েশনগুলো তারা জানে না বলে তারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা এবং ভিত্তিহীনতার উপরে, এবং তাদেরও দোষ না, কারণ এরা তো লেখাপড়া খুব কম এবং জ্ঞানও কম, লেখাপড়ার সাথে সাথে জ্ঞান গরিমা একদম কম। তো তারা এটা মনে করে বা তাদেরকে বোঝানো হয়েছে শেখ হাসিনা আয়রন লেডি, পৃথিবীর কোনো শক্তি নাই শেখ হাসিনাকে পরাজিত করার জন্য, এবং শেখ হাসিনা পরাজিত হয় না, চলে গেছে উনি আবার ফেরত আসবে। এমন একটা পর্যায়ে শেখ হাসিনা গেছেন বাংলাদেশ ছেড়ে, সত্যিকার অর্থে যার কোনো কিছুই নাই, তার স্বর্ণ লকারে ছিল, সেখানে এই দেখেন মানে 831 ভরি স্বর্ণ। আমরা বলছিলাম এটা সত্য কিনা, we were very skeptical about that whether it is true or not.
But she herself clarified, verified, rectified and witnessed that it is true. অর্থাৎ 834 না 37 ভরি স্বর্ণ আছে ওনার। এটা হচ্ছে লিগাল, এটা তো আরও বেশি হতে পারে সত্যতা বলতে গেলে। আপনি দেখেন এটার দাম কত, মানে এই সম্পদগুলো আর কি কোনো প্রমাণ দিতে পারবেন শেখ হাসিনা? উনি যদি দিতে পারেন তার সম্পদগুলা তার হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি, আর যদি না দিতে পারেন তাহলে চলে গেছে এবং এটাও তদন্ত হওয়া দরকার। তার শাস্তি হয়েছে 21 বছরের, এর আগে ফাঁসি হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে আরও 100টা মামলা মিনিমাম আসবে টোটালি। এখান থেকে তার কোনো রক্ষা নেই এবং কোনোভাবেই তাকে মানে পার করা যাবে না। আর আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় আসবে না, ভারত এটা জানে, আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ যদি কখনো পায় ক্ষমতায় আসতে পারবে না। যেহেতু ক্ষমতায় আসতে পারবে না, এর মানে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না আর কোনোভাবেই। সো দেয়ারফর এটা, এবং তারা জানে, অন্তত ন্যূনতম এটা জানে ইন্টারন্যাশনাল কমিউনিটি, এবং তারা তো এই যে শেখ হাসিনার রায়ের পরে আজকে কতদিন মানে গত হয়ে গেল, ladies and gentlemen, five star criminal. আচ্ছা, আজকে কতদিন গত হয়ে গেল শেখ হাসিনার রায়ের পরে? আপনি আমাকে বলেন তো, আমেরিকান কোনো authority, politician, institution, government, European, Middle Eastern, even South East Asian, even Asian, Japan, Korea, একটা South American, North American, right, Pacific Ocean, Oceania countries, কেউ কি বলেছে যে শেখ হাসিনার এই রায় মানি না, শেখ হাসিনার প্রতি অন্যায় হয়েছে, বিচার ভুল হয়েছে? আপনাকে আমার বলেন, আওয়ামী লীগের যারা আছে, ভারতীয় কিছু মানুষ তারা কে বলেছে এই কথাগুলো? আমার বলেন আপনারা, একজন কি বলেছে এই কথাগুলো? বলে নাই। আপনি কল্পনা করেন, এটা কি ভারত জানে না যে তাদের সাপোর্টটা বা তার যে জনসমর্থন বা তার প্রতি বিন্দুমাত্র কোনো কমিটমেন্ট বা আগ্রহ পৃথিবীর কোনো দেশের এই মুহূর্তে নাই? ভারত খুব ভালো করে জানে এটা। এই জন্যই তারা সিদ্ধান্ত, আমি জানি না এটা কনফার্ম, কিন্তু প্রেস সেক্রেটারি উনি যে তথ্যটা এখানে শেয়ার করেছেন এবং which is right now on social media, I mean like a very sensational piece of information on social media right now. I mean, regarding Asaduzzaman Khan Kamal, we don't even know that, but it may be true because either way, কিন্তু কেননা আমি ওই সেন্সের উপর মানে ভিত্তি করে বা অ্যাসেস করে আমি এটা বলতে চাই আপনাদেরকে যে ধরেন ভারত আচ্ছা তার কি কিছু করবে না, ভারত এবার বসে থাকবে? ভারত বসে থাকার কারণে কিন্তু বাংলাদেশ এমন জায়গায় যাচ্ছে, জীবনে আর ভারত বাংলাদেশকে ধরতেই পারবে না, ফেরত আনা তো দূরে থাক, ধরতেই পারবে না বাংলাদেশকে। এটা ভারত খুব ভালো করে জানে এবং তারা যদি এটা নেয় যে whatever happened happened, right now is, I mean, they are going beyond control, so let's catch them up right now, and I mean on some conditions it could happen, এটা হতে পারে। এবং ভারত এটা চিন্তা করলে it's a smart move এবং এটাই সম্ভবত এখানে ঘটতে যাচ্ছে। এবং আমরা চাই আসাদুজ্জামান খান যে আমাদের শিশু হত্যাকারী, কোনো হত্যাকারীর জন্য ছাড় না পায়, এটা হচ্ছে বাস্তবতা। এবং আমরা এটা দেখতে চাই বাংলাদেশের ইতিহাসে এই যে মানে প্রলিফিক হত্যাকারী সে এবং আনবিলিভেবল একজন বিবেকহীন এবং রেকলেস হত্যাকারী, কোনোভাবে যেন তাকে ছাড় না পায় এবং তার চেহারায় সুস্পষ্টভাবে প্রমাণিত। এবং সে আন্তর্জাতিক মানে একটা মিথ্যুক ছিল, ধরুন কিভাবে মিথ্যাচার করতো। আরেকটা মিথ্যুক হচ্ছে লায়ার কে জানেন? আনিসুল হক, ওই যে আইনমন্ত্রী ছিল, এ যেন কোনোভাবে ক্ষমা না পায়। বিশ্বাস করেন এই দুইটা লোক কি যে করেছে। আরেকটা হচ্ছে ওবায়দুল কাদের, এই দেখেন হারাম, মানে সে ভারতে বসে বসে এখনো লেকচার দেয়, সেখান থেকে এই কথা বলে পাকিস্তান এই করতেছে, পাকিস্তান দেখুন পাকিস্তানকে দিয়ে তারা মানে লাগাতে চাচ্ছে। এবং তারা যে বোকা, এই পাকিস্তান এই মুহূর্তে পশ্চিমা বিশ্বের কাছে অন্যতম একটা শক্তিশালী এবং সুপার পাওয়ার হিসেবে তারা রেকগনাইজ করে আমেরিকান অথরিটি বা American government and then the European countries. তারা মনে করে they are real super power because of the military power, right?
এই ক্ষেত্রে আপনি দেখেন, এবং ভারত মানে মনে করে যে এই অতীতে বলতেছে যে পাকিস্তানের সাথে যাবে, এটা কখনোই ফিরবে না। পাকিস্তানের সাথে মানে কত বছর পরে আবার ফ্লাইট অপারেটিং, ডাইরেক্ট ফ্লাইট পুনঃস্থাপিত হচ্ছে আমাদের সাথে। সো এভরিথিং গোয়িং অন, এবং India should be happy and there is no reason, I mean, for themselves to be happy, and that's why probably, এবং এই কারণেই কোনো ধরনের কনসেশন বা ছাড় দিতে ভারত রাজি হয়েছে কিনা আমি জানি না। যদি এটা হয় তাহলে আওয়ামী লীগের চূড়ান্তভাবে মৃত্যু ঘটলো, এটা নিশ্চিত করে আমি বলতে পারি আপনাদেরকে। কেননা তাকে দিলেই এই যে এখনো মনে করা হয় এবং ভারত যে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয় এই জায়গাতে, তাহলে এখানে তাদের যে দেশের মানে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র সেটা চিরতরে মুছে যাবে বলে আমি বিশ্বাস করি। এবং এটা আমি জানি না how it could form, but এটা যদি নাও করে ভারত, তবে মনে রাখবেন বাংলাদেশ যে জায়গায় যাচ্ছে এখন, যদি এটা কোনোভাবে আর বাংলাদেশ এখানে স্থল না করে, this is not good for India where we are going or heading to, particularly Pakistan এবং মানে আপনার তুরস্ক এবং চীন বা অন্যান্য ক্ষেত্রে যেভাবে যাচ্ছে আমরা, বিশেষ করে পোর্টের ব্যাপারটা, পোর্ট দেওয়ার পরে doctor Yunus master class player, উনি যেভাবে খেলছেন আমরা।